আমরা আজকের ক্লাসে লজিক গেট নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদেরকে জানতে হবে লজিক গেট জিনিসটা কি। দেখো, বিভিন্ন সংখ্যা বা রাশিকে একটা নিয়মের মাধ্যমে আমাদেরকে কি করতে হবে, পরিচালনা করতে হবে। এখন এই নিয়মের মাধ্যমে যে পরিচালনা করব, এই নিয়মটাকে আমরা কি বলি? লজিক। ঠিক আছে? এখন এই লজিকটাকে আমাদেরকে এই নীতিগুলোর উপর ভিত্তি করে আমরা কি করি, বিভিন্ন সার্কিট ডিজাইন করি। ওই সার্কিটগুলা দেখো, এরকম সামনের অংশগুলো হলো আমাদের ইনপুট, দেখো এগুলো ইনপুট এবং এই সাইডটা হয় আমাদের আউটপুট। এখন দেখো এগুলা এই যে এক বা একাধিক ইনপুট বা আউটপুটের উপর ভিত্তি করে আমরা যে সার্কিটটা ডিজাইন করি ওইটাকে আমরা কি বলি? Logic gate. এখন এই যে আমাদের লজিক গেট, এই লজিক গেট আমাদের কত প্রকার? দেখো এই যে আমাদের লজিক গেট, এই লজিক গেট আমাদের দুই প্রকার। লজিক গেট আমাদের দুই প্রকার। দেখো একটার নাম আমাদের মৌলিক গেট, মৌলিক গেট, এবং আরেকটার নাম হলো আমাদের যৌগিক গেট। লজিক গেট আমাদের দুই প্রকার, একটার নাম মৌলিক গেট, আরেকটার নাম যৌগিক গেট। তো আমাদেরকে জানতে হবে মৌলিক গেট কি, যৌগিক গেট কি। দেখো আমাদের কিছু গেট আছে যে গেটগুলোকে ভাঙা যায় না, যে গেটগুলো নির্দিষ্ট, ওই গেটগুলোকে বলে আমরা মৌলিক গেট। মানে যে সকল গেটকে কি করা যায় না, ভাঙা যায় না, ওই সকল গেটকে আমরা কি বলি? মৌলিক গেট। এই মৌলিক গেট আমাদের তিন প্রকার। মৌলিক গেট আমাদের তিন প্রকার। দেখো একটার নাম এন্ড গেট, আরেকটার নাম আমাদের অর গেট এবং আরেকটার নাম আমাদের not gate. তাহলে এই যে আমাদের মৌলিক গেট, এই মৌলিক গেট আমাদের তিন প্রকার, একটার নাম এন্ড, আরেকটার নাম অর, আরেকটার নাম নট. এখন যৌগিক গেট কি? দেখো এই যে মৌলিক গেট গুলো আছে, এই মৌলিক গেট গুলো অনেকগুলো মৌলিক গেট মিলে মিলে আমাদের অন্যান্য বিভিন্ন অনেকগুলো গেট তৈরি করা যায়। ওই গেট গুলোকে আমরা একসাথে বলি কি? যৌগিক গেট। তো যৌগিক গেটের সংজ্ঞাটা হলো অনেকগুলো গেটের সমন্বয় যে গেট তৈরি হয় ওই গেটকে কি বলা হয়? যৌগিক গেট। এখন দেখো এই যে আমাদের যৌগিক গেট, এই যৌগিক গেট আমাদের দুই প্রকার। যৌগিক গেট আমাদের দুই প্রকার। দেখো একটার নাম আমাদের সার্বজনীন গেট এবং আরেকটির নাম আমাদের বিশেষ গেট, আরেকটির নাম আমাদের বিশেষ গেট। তাহলে আমাদের এই যে যৌগিক গেট, এই যৌগিক গেট আমাদের কত প্রকার? দুই প্রকার। একটার নাম সার্বজনীন গেট, আরেকটার নাম বিশেষ গেট। দেখো এই যে আমাদের সার্বজনীন গেট, এই সার্বজনীন গেট আমাদের দুই প্রকার। দেখো একটার নাম ন্যান্ড গেট, আরেকটার নাম আমাদের নর গেট। দেখো সার্বজনীন গেট আমাদের দুই প্রকার, একটার নাম ন্যান্ড গেট আর একটা নর গেট। এবং বিশেষ গেট আমাদের দুই প্রকার, একটার নাম এক্স অর গেট আর একটার নাম এক্স নর গেট। এখন এগুলাকে এই যে দুইটা গেট ন্যান্ড এবং নর, এই দুইটা গেটকে আমাদের সার্বজনীন গেট বলা হয় কেন? দেখো এই ন্যান্ড এবং নর দ্বারা আমার বাকি যতগুলো গেট আছে ওই সকল গেটের কাজই করা যায়। যেহেতু এই গেটগুলো দ্বারা বাকি সকল গেটের কাজ করা সম্ভব, যার কারণে এই গেটগুলোকে আমরা কি বলি? সার্বজনীন গেট। সাধারণত যে গেট দ্বারা অন্য সকল লজিক গেট বা লজিক্যাল সার্কিটকে বাস্তবায়ন করা যায় তাকে আমরা সার্বজনীন গেট বলি। এখন এই বিশেষ গেট কাকে বলে? এক্সঅর এবং এক্স নর গেটকে বিশেষ গেট বলে। এটা সংজ্ঞাটা তোমরা এইভাবে দিতে পারো। এখন একটা জিনিস দেখো, এই লজিক গেট আমরা এখানে 3, 4, 7টা গেট পাইছি। এই যে আমাদের 7টা গেট আছে, এই 7টা গেটের ভিতর দেখো প্রত্যেকটা গেটের এরকম সামনে ইনপুট এবং পিছনে আউটপুট থাকে। কিন্তু এখানে একটা গেট আছে not gate, খেয়াল করো এই যে আমাদের not gate, এই নট গেটটা আমাদের অলওয়েজ ইনপুট থাকে একটা, ইনপুট কয়টা থাকে? একটা, এবং আউটপুট থাকে একটা। কিন্তু অন্যান্য যে গেটগুলো, এই গেটগুলোর ইনপুট সর্বনিম্ন দুইটা, উপরে 4, 5, 7, 8, 10 যতটা ইচ্ছা ততটা হতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই যে লজিক গেট, এই লজিক গেটের আউটপুট অলওয়েজ একটা হবে। দেখো যে সকল সার্কিটের এক বা একাধিক ইনপুট কিন্তু শুধুমাত্র একটি আউটপুট থাকে, সেটাই হলো কি আমাদের লজিক গেট। কথাটা মনে রাখবা, ঠিক আছে? তার মানে আমাদের ইনপুট একটা, অনেক সময় এমসিকিউতে আসে কোন গেটে একটি ইনপুট ব্যবহার করা যায়, উত্তর কি not gate. এখন দেখো এই যে আমাদের সার্বজনীন গেট এবং বিশেষ গেট, এই সার্বজনীন গেট ন্যান্ড এবং নর, এই দুইটা গেট দ্বারা আমরা যে মেমোরি ব্যবহার করি, এই মেমোরি তৈরি করা যায়। আর একটা জিনিস মনে রাখবা, বাণিজ্যিকভাবে ন্যান্ড দ্বারা মেমোরি তৈরি করা হয়। আমরা আমাদের মোবাইলে যে মেমোরি, ওই মেমোরিটা কিসের? ন্যান্ড গেটের। এরপরে দেখো এই যে আমাদের বিশেষ গেট, আমরা যে কম্পিউটারে বাইনারি যোগটা করি না, এই বাইনারি যোগ, কম্পিউটারের যে বাইনারি যোগ, এই কম্পিউটারের বাইনারি যোগটা আমাদের করে হলো এক্স অর গেট। পরীক্ষা যদি কখনো এমসিকিউতে আসে কোন গেট বাইনারি যোগের কাজ করে, উত্তর কি এক্স অর গেট। এখন দেখো আমাদের এই লজিক গেটগুলা কোন গেটটা দেখতে কেমন এবং কোন গেটটা কি কাজ করে এবং তার সত্যক সারণী আঁকা, আমরা লজিক গেটের সত্যক সারণী আঁকার একটা নিয়ম আছে, ওই জিনিসটা আমরা শিখবো। এখন একটু দেখো এই যে আমাদের লজিক গেট, এখানে দেখো আমরা একটু আগে তো গেটগুলো দেখলাম, তো এই গেটগুলো দেখো সর্বপ্রথম এই যে এন্ড গেট, মনে রাখতে হবে এন্ড গেট আমাদের গুণের কাজ করে। আর এই এন্ড গেটটা দেখতে এমন ইংরেজি অক্ষর ডি এর মতো, এই যে দেখো ইংরেজি অক্ষর কিসের মতো? ডি এর মতো। এটা আমাদের কোন গেট? AND gate. And গেটের একটা মান আমাদের মুখস্থ রাখতে হয়, এটা মান হলো 0001। 2 নম্বর হলো অর গেট, অর গেট যোগ, দেখো এইটা সামনের অংশটা এরকম বাঁকা, ঠিক আছে? এটা আমার কোন গেট? OR gate. এরপরে 3 নম্বর আছে আমাদের not gate. Not গেটের প্রতীক হলো বার, মানে তুমি একটা এ, এটাকে যখন নট গেটে দিবা তখন এর উপর এটা বার দিয়ে দিবে, ঠিক আছে? এ বার বলে, এ প্রাইম বলে, এ পূরক বলে, ঠিক আছে? এটা হলো not gate, এটার প্রতীক হলো বার, এটা আমাদের বিপরীতের কাজ করে। নট গেটের মান হলো 10 এবং ন্যান্ড গেট, এটার মান হলো n plus not. এই যে দেখো এটা হলো ন্যান্ড গেট। এরপর NOR gate OR plus NOR, এই যে অর গেট এটার সামনে একটা বৃত্ত দিয়ে দিলে হয়ে যায়, ন্যান্ড গেটের সামনে একটা বৃত্ত দিয়ে দিলে হয়ে যায় ন্যান্ড গেট। XOR gate, এটার প্রতীক হলো এক্সক্লুসিভ অর, ইংরেজিতে বাংলায় বলা হয় XOR ক্রিয়া। দেখো এটা এমন, এটার মান হলো 0110 এবং XNOR gate XOR plus NOR, এটার মান হলো 1001। এগুলো মনে রাখতে হবে, কারণ কি দেখো আমাদের পরীক্ষায় এরকম সত্যক সারণী দিয়ে যখন বলবে যে উদ্দীপকের গেটটি ব্যাখ্যা করে, এখন এটা কোন গেট তুমি এটা জানো না, গেটটা না জানলে তুমি পারবে না, তোমাকে এখানে একটা মান দিয়ে দিবে, দেখো এমন দিয়ে দিবে 1000। তোমার এই পাশেরটা নিয়ে ভাবার দরকার নাই, এটা স্বাভাবিকভাবে ফিক্স থাকে। তাহলে তোমাকে ভাবতে হবে শুধু এই আউটপুটের মানটা এক্সটা। এখন দেখো এই এক্সটা নিয়ে যখন তুমি ভাববা তখন তোমাকে বলি এটার মানটা তুমি একসাথে নিবা 1000। দেখো এই যে 1000 এটা কোন গেট? নর গেট। তাহলে তুমি অটোমেটিক বলে দিতে পারলা। এখানে যদি 1000 না দিয়ে তোমাকে মানটা যদি এমন দেয়, দেখো 1001, এটা কোন গেট? দেখো 1001 হলো আমাদের এক্স নর গেট। এই যে এই কৌশলের মাধ্যমে আমরা এখানের মানগুলো যদি মনে রাখি তাহলে আমাদের পরীক্ষায় যখন এই উদ্দীপক আসবে তখন আমরা শর্টকাট কি করে কি করতে পারবো, এই উদ্দীপক দেখে বলে দিতে পারবো কোনটা কোন গেট। এবং এই চিত্রগুলো মনে রাখতে হয়, এই চিত্র দেখে, এই চিত্রটা দেখে আমাকে চিনতে হবে AND gate, OR gate, NOT gate, এগুলো চিনতে হবে এবং নাম তো মনে রাখতেই হবে। এখন একটা জিনিস দেখো, এই যে সত্যক সারণী, এই সামনের এই অংশটা হলো আমাদের ইনপুট। দেখো সামনের এই অংশটা কি ইনপুট, আর এটা হলো আমাদের আউটপুট। এখন দেখো এই যে ইনপুট এবং আউটপুট, এই জিনিসগুলার এই ইনপুটের অংশটা কয়টা সারি কয়টা কলাম, এটা কিভাবে তৈরি হয়, এই জিনিসটা আমরা একটু আসো 2 মিনিট একটু কি করে নি, শিখে নি। আর একটা জিনিস, সত্যক সারণী কি জিনিসটা কি দেখো, যে সারণীর মাধ্যমে বুলিয়ান সমীকরণ বা চলক সমূহ বিভিন্ন মান বিন্যাস, বিভিন্ন আউটপুট প্রদর্শন হয়, ঠিক আছে, তাকে আমরা কি বলি? সত্যক সারণী বলি। এখন একটা জিনিস দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে আমাদের সত্যক সারণী, আমি এখানে একটা গেট নিচ্ছি, দেখো সত্যক সারণী, দেখো আমাদের কি সত্যক সারণী রসিকার হবে।
দেখো সত্য সারণী, এই সত্য সারণীতে এখানে একটু খুব করে আমাদের বুঝার আছে। দেখো এই সত্য সারণীতে এরকম ভাবে যে লাইনগুলা থাকে, এরকম লম্বা লম্বা যে লাইনগুলা, এই লাইনগুলাকে বলি আমরা কলাম। এগুলোকে আমরা কি বলি? কলাম। আর দেখো এরকম ভাবে কিছু লাইন থাকে, দেখো এরকম ভাবে লাইন থাকে, এই লাইনগুলোকে বলি আমরা সারি। এখন তোমার যে কোনো একটা লজিক গেটের এরকম ভাবে যখন আমরা লজিক গেট গুলো আঁকি, এগুলোর সামনের অংশগুলো ইনপুট, পিছনের অংশগুলো আউটপুট থাকে। এই ইনপুট এবং আউটপুটের উপর ভিত্তি করে এটার কয়টা কলাম হবে, কয়টা সারি হবে, এই জিনিসটা আমাদের কি করে, নির্ভর করে। তো আমি এখন তোমাদেরকে এই জিনিসটা শিখাবো, কলাম সারি নির্ণয়, পাশাপাশি এই সত্যক সারণীর ইনপুটের মানগুলা কিভাবে লেখা। আউটপুট হলো তুমি যে গেট করবা তার উপর কি করবে, নির্ভর করবে। তো সত্যক সারণী দেখো, সর্বপ্রথম হলো কলাম। সর্বপ্রথম আমাদের কি আছে? কলাম। কলামের সূত্র জিনিসটা হলো, আসলে এটা সূত্র না, এমনিতেই ইনপুট সংখ্যা যোগ আউটপুট সংখ্যা, ইনপুট সংখ্যা যোগ আউটপুট সংখ্যা। এবং সারি নির্ণয়ের সূত্র হলো 2 to the power n। এখানে n মানে আমাদের ইনপুট সংখ্যা, n মানে আমাদের কি সংখ্যা? ইনপুট সংখ্যা। এখন আমি তোমাদেরকে এই জিনিসটা একটু বুঝাই। সর্বপ্রথম দেখো আমি এখানে একটা not gate দিলাম, লক্ষ্য করো এই নট গেটটাতে আমার ইনপুট এ আউটপুট এক্স, ঠিক আছে। এখন ইনপুট কয়টা একটা, আউটপুট কয়টা একটা। দেখো তুমি যোগ করো, 1 যোগ 1 যোগ করলে কত? 1 যোগ 1 যোগ করলে কত হয়? 2। দেখো এটার ক্ষেত্রে আমাদের এই যে কলামটা, এই কলামটা আমাদের দুইটা হয়। এখন এইখানে আমার ইনপুট কয়টা? একটা। তুমি n এর মান 1 বসাও, 2 to the power 1 equal to কত? 2। এক্ষেত্রে সারি হবে দুইটা, কিন্তু আমাদেরকে সারি তিনটা আঁকতে হবে। ওই ইনপুটের নাম এ, আউটপুটের নাম এক্স, এটার জন্য আমাদের একটা কি লাগে? লাইন লাগে। তো আমরা এটার জন্য একটা কি করব? এক্সট্রা লাইন অঙ্কন করব, ঠিক আছে। এই ক্ষেত্রে তখনকার সময় আমরা যে কাজটা করব, এখানে দেখো এই যে টোটাল আমি তিনটা সারি আঁকছি, আসলে নিয়ম হলো দুইটা। এই যে ইনপুট আমাদের এ, আউটপুট আমাদের এক্স, এটা তো আমাদের কম্পিউটারের দরকার নেই। এটা কি আমাদের কম্পিউটারের দরকার আছে? না। ওইটার জন্য একটা লাইন আমরা এক্সট্রা আঁকি সবসময়, ঠিক আছে। কিন্তু যদি এমসিকিউতে কখনো আসে কয়টা সারি প্রয়োজন, উত্তর দুইটা। এখন দেখো এটার এই সামনের অংশটা আমাদের ইনপুট, সামনের অংশটা কি ইনপুট, এবং পিছনের অংশটা আমাদের আউটপুট, পিছনের অংশটা আমাদের কি আউটপুট। এখন একটা জিনিস দেখো, এই গেটটা যদি আমি চেঞ্জ করে একটা কাজ করি, এখানে দেখো আমি আরেকটা গেট দিই। এখন দেখো এখানে আমার ইনপুট এ বি, আউটপুট আমাদের এক্স। এখন এখানে আমার ইনপুট কয়টা? দুইটা। আউটপুট কয়টা? একটা। দেখো আমরা যদি এটা করি, 2 যোগ 1 যোগ করলে কত? 3। তখন এই ক্ষেত্রে দেখো আমাদের কলাম হয় তিনটা, খেয়াল করো এই ক্ষেত্রে আমাদের কলাম হয় তিনটা, ইনপুট আমাদের এ বি, আউটপুট আমাদের এক্স। এখন দেখো এখানে ইনপুট দুইটা হলে তুমি এন এর মান 2 বসাও, 2 to the power 2 equal to কত? 4। তখন এক্ষেত্রে সারি হবে তোমাদের চারটা, সারি হবে কয়টা? চারটা। এক্ষেত্রে মনে রাখতে হবে সামনের এই যে দুইটা অংশ অক্ষর, এগুলো হলো আমাদের ইনপুট, আর এটা হলো আমাদের কি? আউটপুট। এটা হলো কি আমাদের আউটপুট। এরপরে দেখো যদি আমরা এটাকে আরো ইনপুট বৃদ্ধি করি, 1 2 3, দেখো আমরা তিনটা ইনপুট দিলাম এ বি সি এবং আউটপুট এক্স, তখন এটা আমাদের কি হবে? তখন দেখো 3 যোগ 1 যোগ করলে কত হয়? 4। দেখো এই ক্ষেত্রে আমাদের কলাম হবে 4টা, দেখো এক্ষেত্রে আমাদের কলাম হবে 4টা, ইনপুট এ বি সি এবং আউটপুট এক্স। এক্ষেত্রে এই তিনটা হলো আমাদের ইনপুট এবং এটা আমাদের কি? আউটপুট। এখন দেখো ইনপুট তিনটা হলে 2 to the power 3 equal to 8, তো এই ক্ষেত্রে আমাদের সারি হয় 8টা, সারি আমাদের কয়টা হয়? 8। ঠিক আছে। এখন এই যে দেখো এগুলোর উপর যে কোনো একটা লজিক গেটের এই ইনপুট এবং আউটপুটের উপর ভিত্তি করে তুমি কি নির্ণয় করতে পারবা? সত্যক সারণীটা নির্ণয় করতে পারবা। এখন এই সত্যক সারণী যদি নির্ণয় করো, এখন সত্যক সারণীর ইনপুটের মান লেখাটার নিয়মটা কি? এই যে আমরা ইনপুট লিখি, এই ইনপুটের মানটা লেখার নিয়ম কি? দেখো ইনপুটের মানটা লেখার নিয়ম খুবই সিম্পল। সর্বপ্রথম যে আউটপুটটা থাকে, এই আউটপুটটার ঘরে দেখো একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক করে মান বসাইতে হয়। এই যে আমাদের আউটপুটের পাশে ইনপুট যেটা একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, দেখো আউটপুটের পাশে ইনপুট যেটা একটা শূন্য একটা এক, এটা হলো নিয়ম। এরপরের নিয়মটা কি? তার দ্বিগুণ, তার দ্বিগুণ, একের দ্বিগুণ কত? 2। তখন আমাদের কি হয় দেখো, তখন আমাদের হবে দুইটা শূন্য, দেখো দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক। এই যে দেখো আউটপুটের দ্বিতীয় ঘরে কি, আউটপুটের পাশে দ্বিতীয় ইনপুটের ঘর দুইটা শূন্য দুইটা এক। এখন এটাতে নাই, এটাতে আমাদের হবে না, তার মানে আউটপুটের পাশে ইনপুট লেখার নিয়ম প্রথমটা একটা শূন্য একটা এক, পরটা দুইটা শূন্য দুইটা এক, এরপরটা দুইয়ের দ্বিগুণ কত? 4। এরপরটা তখন আমাদের বসে হলো দেখো এখানে আমাদের যে মানটা বসবে ওইটা হলো চারটা শূন্য। এই কালিটা মনে হয় একটু কম দেখা যাবে, অন্য কালি দিই।
আচ্ছা, এই যে 4টা 0 আমাদের 4টা 1। এখন দেখো যদি আমাদের ইনপুট বাড়তো, সারিও বাড়তো, কলামও বাড়তো, এরপরের ঘরে গিয়ে হইতো 8টা 0 8টা 1, এরপরের ঘরে 16টা 0 16টা 1, এরপরের ঘরে 32টা 0 32টা 1। এইভাবে আমাদের সত্যক সারণী। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন আসবে, ভাইয়া এই যে আমাদের এত কিছু তো বুঝলাম, ঠিক আছে, তাহলে আমাদের এই যে সত্যক সারণীর আউটপুটটা কোথায় থেকে আসবে? আউটপুটটা মনে করো এই গেটটা এন্ড গেট, এই এন্ড গেটটা আমার গুণ করে, আমরা একটু আগে দেখছিলাম গুণ করলে এন্ড এর মানটা কি এ ইনটু বি, তার মানে এক্স এর মানটা এ বি, তার মানে এ আর বি এর মানকে গুণ করবে। দেখো 0 0 গুণ করলে 0, আমি অন্য কালি দিয়ে লিখি, দেখো 0 0 গুণ করলে 0, 0 আর 1 গুণ করলে, সরি আমি এখানে 1 দিয়ে দিছি, 0 আর 0 গুণ করলে কত? 0, 0 আর 1 গুণ করলে 0, 1 আর 0 গুণ করলে 0, 1 1 গুণ করলে 1। এই যে এন্ড গেটের মানটা 0001, দেখছো? এইভাবে সত্যক সারণী হয়। মানে এই গেটটা যে কাজ করবে তার উপর ভিত্তি করে তার কি নির্ভর করবে, আউটপুট নির্ভর করবে। এই যে দেখো আমরা এখানে যে লজিক গেটের এই মানগুলো দুইটা এক, এখন আশা করি বুঝতে পারছো। আর এখন তুমি যদি এই সারণীটা মনে রাখো আর এখানে লজিক গেটের মানগুলো যদি ছোট ছোট করে হালকা একটু দুই তিনবার লেখো, মুখস্থ হয়ে যাবে, তখন তুমি শুধু এখানে মান বসাইলে তখন তুমি কি করতে পারবা, বলে দিতে পারবা। এখন তোমাদের মনে হইতে পারে ভাই আমরা কেন এটা মনে রাখবো, ঠিক না, এত কষ্ট করে মনে রাখার কি দরকার, ঠিক আছে। এখন এখানে আমি তোমাদেরকে একটু দেখাই যে এই যে এগুলা আমাদের কিভাবে পরীক্ষায় আসে, ঠিক আছে, তখন তোমরা বুঝতে পারবা এগুলোর গুরুত্ব আসলে কি। এই যে দেখো এটা আমাদের বোর্ডের প্রশ্ন। দেখো এই যে 0001 কোন গেটের মান, দেখো তো এই যে 0001 কোন গেট, এই 0001 হলো আমাদের এন্ড গেটের মান। কোন গেটের মান? AND gate. এখন তুমি এটা মনে রাখলে না বলতে পারবা। 1001 কোন গেট? XNOR gate. এই যে দেখো 1000, 1000 কোন গেট? নর গেট। এইগুলো মনে না রাখলে ভাই তুমি এগুলো পারবা না, অবশ্যই মানগুলো মনে রাখতে হবে। এই যে দেখো মাদ্রাসা বোর্ডে একটা কি প্রশ্ন আসছিল, এত এত বলছে উদ্দীপকের সংখ্যা দুটির গুণফল 1000 হলে কোন গেট নির্দেশ করে। এখন 1000 কোন গেট? নর গেট। তুমি যদি এটা মনে না রাখো তাহলে তুমি এগুলো বলতে পারবা না, ঠিক আছে। তোমার পরীক্ষায় যখন আমাদের মনে করো কি বিভিন্ন চিত্র আসবে লজিক গেটের, এই যে দেখো এই চিত্রগুলো যখন দেখবে, তো এই গেটগুলো যদি মনে না থাকে, এটা ন্যান্ড গেট, এটা নর গেট, এটা এন্ড গেট, তখন তুমি এটা কিভাবে করবা? এটার জন্য আমাদের এই যে মানগুলা এবং এই লজিক গেটগুলা এগুলো আমাদের কি রাখতে হয়। এই যে দেখো এটা কোন গেট? এক্সর গেট। এটা কোন গেট? AND gate. এখন এই চিত্রগুলা যদি তোমার মনে না থাকে তাহলে কিন্তু তুমি এটা পারবা না। সুতরাং আমাদের এগুলো একটু কি রাখতে হবে, মনে রাখতে হবে। আমরা আজকের এই ক্লাসটাতে লজিক গেটের প্রাথমিক বেসিকটা আলোচনা করছি। আমরা পরবর্তী ক্লাসে আমরা এই গেটগুলা কোনটা কি কাজ করে কি তার প্রাথমিক আলোচনাটা সেরে ফেলবো। সবাইকে ধন্যবাদ, আজকের ক্লাস এই পর্যন্তই।